দই দই ভালো দই, দই নেবে গো।
দোয়েলা দোয়েলা
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার কাছে তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আবার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সাথে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ শুনে আমার মনটা কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাহলে আমি সারাদিন এখানে বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিচ্ছু করি নাই, আমি জানি নি আমার কি হয়েছে। বেলা, তুমি কোথা থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে। তোমাদের গ্রাম
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে এসে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড় তলায় কখনো গিয়েছিলে নাকি?
না, কোনো দিনও যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরোনো কালে খুব বড় বড় গাছের তোমাদের গ্রাম একটা লাল রঙের রাস্তার ধারে, তাই না?
ঠিক বলেছো বাবা।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গায়ে গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাবা ঠিক কথা, আমাদের সব গোয়ালপাড়ার মেয়েরা নদী থেকে তো জল তুলে নিয়ে যাই, কিন্তু সবাই যে লাল শাড়ি পরে তা ঠিক না। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দোয়েলা, আমি কোনোদিনও যাইনি। কবিরাজ আমাকে যেদিন বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে।
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো এরকম দই বেচতে শিখিয়ে দিন, এরকম বাক্কাখানে, এরকম দূরে রাস্তা দিয়ে।
মরে যাই, দই বেচতে যাবে কেন তুমি বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হবো না। কিরকম করে তুমি বলো? দই দই ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মধ্যে থেকে সেই শাড়ির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল।
বাবা এই নাও এক ভার দই, তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না না, পয়সার কথা বলো না, তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব।
কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ সে তো তোমার কাছেই শিখে নিলাম।
দই দই ভালো দই, দই দই ভালো দই, নেবেন নাকি দই? দই দই ভালো দই।